নমস্কার, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমরাও কিন্তু মোটামুটি আছি, খুব ভালো আছি বলবো না। তো যাই হোক, আজকে এখন রাত্রে রান্না হবে ঘুগনি। তো তোমরা নিশ্চয়ই দেখেছো আমি কিন্তু প্রায় ঘুগনিটা বানাই, ওই যে ভালো লাগে তাই। এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধে সন্ধে মানে হয়েছে আর কি। আর মেয়ে এখানে হচ্ছে বললো তার খিদে পেয়েছে, তো তাকে আমি খাবার দিয়ে দিয়েছি তার সন্ধ্যের খাবার। তো তারপরে ঘুগনি হলে তখন সে আবার আরেকটু ঘুগনিও খাবে। তো যাই হোক, এখানে হচ্ছে আদাটা বেটে নিচ্ছিলাম। আদাটা ওই মানে একবার বেটে নিলে জানো তো ওই দিন 15 মতো চলে যায়, 15-20 দিন এরকম চলে যায়। কারণ 500 করে আদা নিয়ে আসা হয়, তো 500 আদাটা বেটে নিলে কিন্তু চলে যায়। তো আমি কিন্তু গুঁড়ো মশলাটা খুব কমই ইউজ করি, মানে বাইরে থেকে কেনা আর কি। বেশিরভাগ সময় কিন্তু মশলাটা আমি ঘরেই বানিয়ে নিই। ওই জিরেটাও ঘরে গুঁড়িয়ে নিই, আর কাঁচা লঙ্কা তো আমরা ইউজ করি, গুঁড়ো লঙ্কা ইউজ করিই না। আর ধনে গুঁড়োটা কেনা হয়, আবার কোনো কোনো সময় বাটাও হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আদাটা বেটে নিচ্ছি, আর এখানে হচ্ছে ঘুগনিটাও বানিয়ে নেব তারপরে। আর মেয়েকে ওখানে দুধ কর্নফ্লেক্স দিয়েছিলাম, তো ঘরে বসে দুধ কর্নফ্লেক্স খাচ্ছে। এখানে বাটিতে অল্প একটু দুধ রয়েছে, তো ওটা দিয়ে একটু চা বানিয়ে নেবো। তো তোমরা দেখতে থাকো। আর এখানে আসার পর থেকে জানো তো আমাদের কিন্তু তিনজনেরই শরীর একদম ভালো হচ্ছে না। মানে এখানে বলতে এই যে ঘরটা আমরা এখন ভাড়া আছি সেখানে, তো এই ঘরটা জানো তো আমাদের জন্য একদমই স্যুট করছে না। কারণ বেশিরভাগ টাইমটাই আমার মেয়ের আর তার বাবার কারোর না কারোর শরীর খারাপ হয়েই থাকছে। আর আমার তো এবারে শরীরটা খারাপ হয়েছে অনেক দিন থেকেই, একদমই ঠিক হচ্ছে না, ওষুধ তো খেয়েই যাচ্ছি। তো যাই হোক, এখানে হচ্ছে এবার লঙ্কাটাও বেটে নেব। তো চলো তোমরা দেখতে থাকো, আর মেয়ে কী করছে সেটাও তোমাদেরকে দেখাবো, দাঁড়াও।
এখানে যা সমস্ত মশলা একবারে বাটিতে নিয়ে নিয়েছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। আর লাস্টে কাঁচা লঙ্কাটা মানে তরকারি একদম জল টল দেওয়ার পর দেবো। আর তোমরা যদি চাও গোটা গরম মশলাও দিতে পারো, আর না হলে গুঁড়ো গরম মশলাও দিতে পারো। তো আমি কোনো কোনো সময় গোটা দিই না, বেশিরভাগ সময় কিন্তু গুঁড়োটাই দেওয়ার চেষ্টা করি। আর ঘুগনিতে জানো তো গরম মশলা না দিলেও ভালো লাগে। ওই ওপর থেকে একটুখানি যদি তোমাদের ভাজা জিরে থাকে তো সেটা যদি একটু ছড়িয়ে দাও না, তাহলে কিন্তু খুব ভালো টেস্ট হয়।
তো এখানে দেখো আলুগুলো আমি প্রত্যেকবার এইভাবেই দিই, তোমরা নিশ্চয়ই আগের ব্লগে যারা দেখেছো তারা নিশ্চয়ই জানবে যে এইভাবেই দিতে কিন্তু মানে দিয়ে করে নিলে বেশি ভালো লাগে। ওই আলু ছোটো ছোটো কেটে ওগুলো কিন্তু আমার একদমই পছন্দ নয়। আর আমি কিন্তু ঘুগনিটা বেশিরভাগ সময় নিরামিষই বানাই, কারণ এর আগেও আমি বলেছি পেঁয়াজ দিয়ে খুব কমই বানাই, মানে পেঁয়াজ আর রসুন দিয়ে। তো এইভাবে বানালে খেতে বেশি ভালো লাগে পেঁয়াজ রসুনের ছাড়া। তো এখানে মেয়ে বারবার আসছে আর ওর খালি একটাই চিন্তা যে কখন হবে খাবো। তো এই দেখো বললাম না কাঁচা লঙ্কাটা লাস্টে দেবো জল দেওয়ার পর, ওই যে লঙ্কার কৌটোটা ধোয়া যে জলটা সেটাই দিলাম, কারণ সেটাতেই প্রচুর ঝাল হয়ে যাবে, মানে যতটা পরিমাণ আর কি ততটা হয়ে যাবে, কারণ ওর থেকে বেশি দিলে আর খাবারটা খাওয়া যাবে না। লঙ্কায় বিশাল ঝাল এখানে, মানে সব রকমই লঙ্কা পাওয়া যায় যদিও, তো এই লঙ্কাটা জানো তো খুব ঝাল, আমাদের দেশে যেটা বেলডাঙার লঙ্কা বলে না, সেই ধরনের লঙ্কাগুলো, তো ওই জন্য খুব ঝাল। তো এখানে জানো তো তোমাদেরকে ভিডিও লাস্টে একটা জিনিস দেখাবো, মানে সেটা আজকেই ডেলিভারি দিয়েছি, Meesho থেকে অর্ডার করেছিলাম। তো তোমরা এখানে ভিডিওটা দেখে নাও, তারপর আমি ওটা অবশ্যই দেখাবো। ওটা মেয়ে কিন্তু বিকেলবেলায় স্কুল থেকে আসার পরই ওটা আনবক্সিং করেছিল, তো সেটা কিন্তু আমি লাস্টে দেখাবো। তো এখানে হচ্ছে এখন ঘুগনিটা ফুটে গেছে, এবার নামিয়ে নেবো। আর নামানোর আগে দেখো আমি এখানে একটু গরম মশলা দিয়ে নেব। ওই যে বললাম কোনো কোনো সময় দিই, কোনো কোনো সময় দিই না। আর আজকে তো ধনে পাতা ছিল না, যেহেতু ধনে পাতা ছিল না তো সেহেতু একটু গরম মশলা দিচ্ছি, নাহলে ধনে পাতাটা দিলেও কিন্তু মিটে যায়, আর গরম মশলা দেওয়ার প্রয়োজন হয় না। আর এখন আর পুরোপুরি অনেক কিছু দেখাতে পারছি না, তোমাদের সাথে একটু একটু রান্নাই শেয়ার করছি, কারণ হচ্ছে মেয়ের পরীক্ষা চলছে, বেশিরভাগ সময়টা এখন ওর পেছনেই চলে যাচ্ছে। ও সকাল সকাল মানে স্কুল যাচ্ছে, আবার সকাল সকাল চলেও আসছে। স্কুলে যেটুকু টাইম পরীক্ষা হচ্ছে সেইটুকু টাইমই স্কুলে থাকছে এখন বলতে পারো। তো সব স্কুলের কিন্তু ওরকম নিয়ম নয় জানো তো, আমাদের ওপরে যে যারা থাকে, যে বাচ্চাটা তোমরা এরকম আমার ব্লগে দেখেছো, ও যে স্কুলে পড়ে সেই স্কুলে কিন্তু পরীক্ষার সময়ও কিন্তু রেগুলার যেভাবে স্কুল টাইম থাকে সেরকম স্কুল টাইমই ওদের চলে। কিন্তু মেয়েদের স্কুলে সেটা নয়, ওদের হচ্ছে যতক্ষণ পরীক্ষা ততক্ষণই, ওই 10:30টায় যায় আর 2:30টায় চলে আসে। মানে এদিকে ধরো 1 ঘন্টা আগে বেরোচ্ছে বাড়ি থেকে, আর ওদিকে আধ ঘন্টার মধ্যে চলে আসে, মানে 11:30 থেকে 2টো অবধি পরীক্ষা হয়, তো 2:30টার মধ্যেও বাড়িও চলে আসে। তো বাড়ি চলে আসার পরও ভাত টাত খাই বাড়িতে এসে, কারণ এখন তো আর টিফিন নিয়ে যাচ্ছে না। ফার্স্ট দিন কিন্তু আমি টিফিন দিয়েছিলাম, কিন্তু টিফিন খাওয়ার কোনো টাইম সে পায়নি, তো সেই কারণে পরের দিন থেকে আর টিফিন দিই না। আর এখানে দেখলে তো আমার কিন্তু চা খাওয়াও হয়ে গেছিলো, মানে এই যে ঘুগনিটা চাপিয়ে দিয়ে জল দিয়ে আমি চাটা খেয়ে নিয়েছিলাম। আর এখানে এখন ঘুগনিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর তারপরে চলো তোমাদেরকে কিন্তু শাড়িটাও দেখাবো কীরকম এসেছে।
এখানে মেয়ে আর আমি এখন একটু খাবো বলে বাটিতে নামিয়ে নিয়ে, মানে বাটিতে নিয়ে নিয়েছি, একটা ওর একটা আমার। তো এখন ও আর আমি একটু খেয়ে নেবো। আর এই দেখো বললাম না ওর যে পরীক্ষা, সেই কারণে কিন্তু মানে পড়াশোনা শুরু করে দিয়েছে। আমি রান্না করতে করতে বারবার ওর কাছে আসছিলাম, একটা একটা করে বলে দিচ্ছিলাম। তো এখন ওই জন্য খেয়ে নিই, নিয়ে তারপরে এবার টানা ওকে পড়াবো। যেহেতু আজকে রাত্রে ঘুগনি আর মুড়ি, তো আর রান্নার কোনো ঝামেলা থাকবে না। তো এবার হচ্ছে ওকে পড়াবো। তো এই দেখো ও আবার একটু হাই করে দিচ্ছে। দেখে তো অনেকের ব্লগে যে এইভাবে সবাই হাই করছে, তো ওরও কিন্তু একটু ইচ্ছা হয়। তো এখানে লিখতে দিয়েছিলাম, সেই জন্য লিখছিল। আর এই দেখো তোমাদেরকে বললাম না যে Meesho থেকে যে পার্সেলটা এসেছিলো, মেয়ে কিন্তু বিকেলবেলা আনবক্সিং করেছিল। তো এই যে এই শাড়িটা অর্ডার করেছিলাম, শাড়িটা কিন্তু দেখেছিলাম একরকম, তো সফট জামদানি লেখা ছিল, সফট জামদানি এসেছে। আর শাড়ির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, মানে একদম যেরকম ফোনে দেখেছিলাম পুরোপুরি সেরকমই এসেছে। কিন্তু একটা কি সমস্যা জানো তো, Meesho আমাদের এখানে কিন্তু মানে আহমেদাবাদে আমি যেখানটায় থাকি সেখানে কিন্তু Meesho-র কোনো জিনিস অর্ডার দিলে আসতেও দেরি হয় এবং রিটার্ন করলে সেটা কিন্তু রিটার্ন দেওয়া খুবই মুশকিল, মানে রিটার্ন নিতেই চায় না এরকম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই কিন্তু খুব সাবধানে থেকো, ভালো থেকো। তো শাড়িটা চলো তোমরা দেখে নাও, মেয়ে খুলছে, কারণ আনবক্সিং করতে ওর বেশি ভালো লাগে, ওই জন্য কিন্তু আমি কোনো জিনিস আনবক্সিং করি না, একমাত্র আনবক্সিং ডেলিভারি না থাকলে। তো বেশিরভাগটা ওর জন্যই রেখে দিই, সেটা যাই হোক ওই করে, ওর করতে ভালো লাগে সেই জন্য। তো আঁচলটা গোলাপি ছিল আর শাড়ির ভিতরটা ছিল বটল গ্রিন কালার। তো গ্রিন কালারটা সত্যিই খুব সুন্দর এসেছে। তবে শাড়িটা ওই যে বললাম মানে ফোনে দেখেছিলাম যেন এ একরকম আর সামনে দেখছি একরকম, তবে খারাপ নয়, ভালোই। এই কাজটা কিন্তু আমার একদমই পছন্দ হয়নি, এই যে তীর তীর পাড়া যেটা আছে সেইটার কথা বলছি। শাড়ির কোয়ালিটি কিন্তু খারাপ ছিল না, ভালোই ছিল। আর শাড়িটা মনে হচ্ছে যত সম্ভব হয়তো ব্লাউজ পিস আছে, আমি পুরোটা যদিও খুলে দেখিনি, কিন্তু দেখে মনে হচ্ছিলো শাড়িটা অনেক বড়। তো শাড়িটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই বলো। তো দেখা হচ্ছে পরের নতুন একটা ব্লগে, ততক্ষণ বাই।